তোমার শয়তানে কেমন মুতাইবো, তুমি নিজে এক শয়তান।
আমি শয়তান না, তোর কপালে আজকে দুঃখ আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হাফ প্যান্ট বিন্দা রইছো কে? সালাম দিবেন নিকা গেলে লুঙ্গি বা লং প্যান্ট বিন্দা সালাম দেন নাকি?
কে হাফ প্যান্ট বিন্দা সালাম দিলে কি হয়?
হাফ প্যান্ট বিনলে আরো বাইরে থাকে যে, সেই জন্য হাফ প্যান্ট বিন্দা সালাম চলে না।
কে আমি তো সালাম মুখ দিয়ে দিছি, আরো দিয়া দিছি কি?
বুঝো না কে, সালাম দিলে আরো ডাইকে রাখুন নাকি? আর তুমি তো সব সময় হাফ প্যান্ট বিন্দাই থাকো, পারলে লং প্যান্ট বিন্দার চেষ্টা করো।
কথা তো হাসাই, তাই কাকারে কয়া একটা লং প্যান্ট কেনার ব্যবস্থা করি কে।
ওই কোন ফেলে মুতর বস? তুই না পশ্চিম ফেলে মুতর বসত, পশ্চিম ফেলে মুতর লাগে না।
কে পশ্চিম বেলে মুতলে কি হয়?
পশ্চিম ফেলে আমরা নামাজ পড়ি, পশ্চিম ফেলে মুতর লাগে না।
তাই নি?
আবার পূব ফেলে বলি কে? পূব ফেলে সূর্য ওঠে জানোস না?
হায় রে জ্বালা রে।
আবার উত্তর ফেলে মুতর বলি কে? উত্তর ফেলে মুতন যাবো না।
কে আমার উত্তর বলে কি হলো?
মানুষ মলে যে মাথা উত্তর ফেলে যে কবর দেয়, সেটাও জানোস না? দেওয়া আবার দক্ষিণ ফেলে বইলো।
কে দক্ষিণ বেলা মুতান নেব না।
দক্ষিণ ফেলে কেমন মুতবি? তুই কি জানোস না দক্ষিণ সাইড দিয়ে সূর্য পার হয়?
আহ কি শান্তি পেলাম।
ওই তুই এটা কি করতেছ?
মুততা নিছি কেন নিস ফেলাও কে কোনটা আছে?
তাই তোর উপরে হইয়া কেন মুতর গেল?
তে যে ফেলে মুতি হে ফেলে না করা, উপরে তো মুতার নব্বো।
পুরসত না দিকে কাপড় সময় লেতরা করে তোর মুতর লাগবো না? দেখছেন নতুন শার্ট প্যান্ট মাড়ি ভরিয়ে কি করলো?
তোমার জ্বালায় আমার মুইতে শান্তি নাই, ওর থেকে আমার বিছনা মুতাই বলো।
বিছনায় মুতর আবার বাকি দশ কনে, তুই না পরে ডেইলি বিছনায় মুতস।
ওটা কি আমি ইচ্ছা করে মুতি? ওটা আমার শয়তানে মুতাই।
হ শয়তানের মতো হয়, শয়তানে খালি তোর একলাই মতো হয়, আমার মতো আর না।
তোমার শয়তানে কেমন মুতাইবো? তুমি নিজে এক শয়তান।
আমি শয়তান না, তোর কপালে আজকে দুঃখ আছে।
তুমি যে হাসি শয়তান, তাহলে তোমার তো রাগ উঠবো কে?